হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। এটা আমার সানডে ভ্লগ। সানডেতেই তো অফ ছিল, তো আমার প্ল্যান ছিল আগের থেকে, আসলে ফ্রাইডে থেকে আমি প্ল্যান করে রেখেছিলাম সানডেতে আমি বাসা থেকে বিকেলে বের হব আর যাব হচ্ছে রমনা পার্কে। কারণ অনেক বছর হয়ে গেছে মাঝখানে আমার রমনা পার্কে যাওয়া হয় নাই। আমি অনেক ছোট ছোট ভিডিও দেখেছি, অনেকের ছবি দেখেছি, তো আমারও মনে হলো যে আমিও যাই, একটু ভিডিও করি, একটু ছবি তুলি। তো প্রথমে খুব এক্সাইটেড ছিলাম, ভেবেছিলাম যে একটু মেকআপ টেকআপ করব। পরে আসলে অনেক গরম লাগছিল, মানে কেমন একটা বৃষ্টি হওয়ার পরে গুমোট একটা গরম ফিল হয় না, ওরকম আসলে ওয়েদারটা হয়েছিল। তখন আর ইচ্ছা হচ্ছিল না খুব বেশি সাজগোজ করতে। হালকা একটু আমি ব্লাশ আর লিপস্টিক দিয়েছি, আর ভাবলাম যে একটু লাইট কালারের একটা ড্রেস পরি, তাহলে হয়তো গ্রিনের মধ্যে ছবি সুন্দর আসবে। প্রথমে ভেবেছিলাম একটু রেড টাইপের পরবো, বাট পরে আবার চেঞ্জ করে এরকম লাইট একটা ড্রেস পরেছি। দেন আরও বিরক্ত লাগছিল, গোসল করেছি মাত্র, মানে বের হওয়ার আগেই আমি গোসল করে দেন আমি রেডি হচ্ছিলাম। চুল ভেজা ছিল, আর ভেজা চুল তো খোলাই রাখতে হবে, আর খোলা চুল আমার বিরক্ত লাগে খুবই। এরপরে চলে গেলাম হচ্ছে রমনায়। রমনায় গিয়ে আমার কি হলো আমি জানি না, আমার কিছুই ভালো লাগছিল না, গরম লাগছিল, মেজাজ কেন যেন একটু গরম গরম লাগছিল, আর ঘুম আসছিল অনেক বেশি। কোনো ধরনের কোনো ক্লিপই আমি নেই নাই, একটা ছবিও আমি তুলি নাই, মানে কি হয়েছে আমার আমি জানি না। এরপরে চলে গেলাম, বাচ্চা কাচ্চাকে নিয়ে গিয়েছি, ওদেরকে তো একটু খাওয়াতে হবে, চিলক্সে চলে গিয়েছিলাম, ওদের পছন্দের খাবার দাবার অর্ডার করেছি। এরপরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। আর বাসায় এসে মনে হলো যেহেতু একটু ঘুম ঘুম আসছে, সেহেতু আমি তাড়াতাড়ি ডিনারটা শেষ করে ঘুমিয়ে যাব। মানে সবসময় ঘুমাতে ঘুমাতে আমার অনেক বেশি লেট হয়ে যায়। আজকে ভেবেছি যে খুব ডিটারমাইন ছিলাম, তাড়াতাড়ি ডিনার শেষ করে আমি কিছুক্ষণ পরে ঘুমিয়ে যাব। তো এই জন্য আমি একটু রান্না করে ফেলছিলাম, ভাতও রান্না করাই ছিল, চিকেনও রান্না করাই ছিল, বাট মনে হচ্ছিল যে একটু ঝাল ঝাল করে কিছু একটা খাই। তখন ভাবলাম যে আচারি রাইস টাইপের কিছু একটা করি, ভাত তো রান্না করাই ছিল, সাথে একটু আচার আর পেঁয়াজ অ্যাড করে আমি ভাতটা দিয়ে নিয়েছি, তারপরে চিকেনটা অ্যাড করে দিয়েছি। এটা আমার খুবই ভাল লাগে খেতে, আমি মাঝে মধ্যেই করি। অনেকেই দেখি যে ভাত ভাজি টাইপের একটা করে খায় ডিম টিম দিয়ে, বাট ওইটা আমার ভালো লাগে না। আমি এরকম আচার দিয়ে, তারপর সসেজ, আবার যদি গরুর মাংস থাকে তাহলে তার কথাই নেই, গরুর মাংস দিয়ে খেতেও খুব মজা লাগে। আর আচারটা আমি বাসায় বানিয়েছি, আচারটাও অনেক বেশি মজা। আচারটা যখন আমি অ্যাড করি এই খাবারটার মধ্যে, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, ওইটার জন্যই খেতে ভালো লাগে। আর যেহেতু অনেক বেশি ঘুম আসছিল, ভাবলাম যে চা না খেয়ে ঘুমালে আসলে ভালো লাগবে না, মানে মনের ইচ্ছা আর কি, যদিও এমন কোনো ছিল না যে খেতেই হবে। তারপর মনে একটা কেমন করছিল যে না চা খেয়েই ফেলি এক কাপ।
আজকে যেহেতু চা খাওয়া হয় নাই, এই জন্য বসাই দিলাম এক কাপ চা, খুব ঘন করে এক কাপ চা খেয়ে দেন আমি ঘুমিয়ে যাব। আর আজকের আমার ভ্লগ এখানেই শেষ করছি। That's it for today, see you next time, till then আল্লাহ হাফেজ।